আসসালামু আলাইকুম। নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি অথবা ছাত্র সমন্বয়করা, যে তারা কোনো পরিকল্পনা নিয়ে এগোতে পারছে না, তারা বিশেষ বিশেষ গায়েবী নির্দেশনায়, আসমান থেকে জারি হওয়া, সীমান্তের ওপার থেকে জারি হওয়া বিশেষ বিশেষ নির্দেশনায় পরিচালিত হচ্ছে, তাদের সুনির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, তা দিনে দিনে স্পষ্ট হচ্ছে। সহজ কয়েকটি উদাহরণ দিই। জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশের পরে দলটির নেতারা জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। খুব ভালো কথা। সেখানে গিয়ে nahid ইসলাম নতুন বয়ান দিলেন, নতুন দাবি তুললেন। nahid ইসলাম কি বলছেন যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান ও প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের সহায়তা করবে জাতীয় নির্বাচন, গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। কেন? এর মাধ্যমে নতুন কাঠামো এবং নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। কিভাবে? মানে তিনি বলতে চাইছেন যে গণপরিষদ গঠিত হওয়ার মাধ্যমে নতুন সংবিধান রচিত হবে এবং তার মাধ্যমে তিনি বলছেন যে একটি নতুন প্রজাতন্ত্র গড়তে হবে। কথাগুলো ভালো করে শুনি আমরা। একটি নতুন প্রজাতন্ত্র গড়ে তুলতে হবে এবং তার মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। আচ্ছা, কেন প্রজাতন্ত্রের কথা বললেন? তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছে। রিপাবলিক শব্দটার অর্থ তো আর প্রজাতন্ত্র নয়, তাই না? এটা জনগণের রাষ্ট্র, রিপাবলিক, এটাই তো বোঝায়। এবং বাংলাদেশের যে সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেখান থেকে কারো কারো আপত্তি ছিল এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কারো কারোর নির্দেশনায় বা আহ্বানে, পরামর্শে সংবিধান সংস্কার কমিশন যে বাংলাদেশের নতুন সাংবিধানিক নামে প্রস্তাব করেছে, সেখানে কি? সেখানে হচ্ছে জনগণতন্ত্রী বাংলাদেশ। nahid ইসলাম তো সেই শব্দ উচ্চারণ করলেন না, তিনি বললেন নতুন প্রজাতন্ত্র করতে হবে। অর্থাৎ তাদের কোনো পরিকল্পনা নেই। এখন নতুন দাবি এসেছে যে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচন করতে হবে। সেটা বলতে গিয়ে এই কথাগুলো বলে দিল। তাদের আসলে কোনো স্টাডি নেই। ওই যে বললাম, বিশেষ বিশেষ জায়গা থেকে গায়েবী আওয়াজ আসছে, গায়েবী নির্দেশনা আসছে, তারা সেভাবে বলে যাচ্ছে। যেমন তারা তো দাবি জানিয়েছিল বর্তমানে যে সংবিধান সেটিকে কবর দিতে হবে, নতুন ঘোষণাপত্র দিতে হবে। পেরেছে? পারেনি। জনগণের সমর্থন তাদের প্রতি ছিল না এবং সেটি ছিল নির্বাচন বিলম্বিত করার একটি মূল উদ্দেশ্য। এবং এখনও অভিসন্ধিমূলকভাবে জাতীয় সংসদ নির্বাচনে যে একটি রব উঠেছে চারিদিক থেকে, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে থেকে, সেটিকে আবার বিলম্বিত করার জন্য এই আওয়াজ যে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচন দিতে হবে। আসলে কিছু না, সব বগাজ। আচ্ছা, এইবার তারা যে সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, বা এই যে প্রজাতন্ত্র বা জনগণের তন্ত্র বা সংবিধান, মানুষ এগুলো বোঝে? একজন রিক্সাওয়ালার কাছে জানতো, একজন চায়ের দোকানদারের কাছে জানতো, একজন শ্রমিক, কৃষক, মুটে, কুলি, মজুর, আমাদের মতো সাধারণ মানুষরাও কি এই সেকেন্ড রিপাবলিক বিষয়টি বোঝে? বোঝে না তো। নতুন নতুন এলিট শব্দ, মানে এগুলো যদিও পুরনো শব্দ, এগুলো নিয়ে তো একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে। এর উদ্দেশ্য কি আমরা জানি। কথা বলুন। প্রধান উপদেষ্টা যে অনাকাঙ্ক্ষিতভাবে যে শব্দগুলো উচ্চারণ করেছেন, যে দেশের মানুষ ভালো আছেন, দেশে কোনো ধরনের অপরাধের মাত্রা বাড়েনি, দেশ একেবারে শান্তিতে স্বস্তিতে একেবারে ভেসে যাচ্ছে, প্রতিবাদ করুন এগুলোর। মানুষের ক্রয় ক্ষমতা নিয়ে কথা বলুন, জিনিসপত্রের দাম কমানোর দাবিতে কথা বলুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য দাবি জানান, রাজনৈতিক দল তো করেছেন, এগুলোর দিকে মনোনিবেশ দেন। মানুষ এগুলো খায় না, যেটা বাস্তবতা। আর নতুন সংবিধান করেন। আচ্ছা, সব হলো আপনাদের দাবি অনুযায়ী, গণপরিষদ হলো, নতুন সংবিধান হলো, নতুন প্রজাতন্ত্র হলো, নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব? ৭২-এর সংবিধানে খারাপ কিছু ছিল বা আছে? যারা নির্বাচিত হয়ে যান তারাই তো তাদের প্রয়োজনে কাটাছেঁড়া করতে আছে, ধর্ষণ করতে আছে সংবিধানকে প্রতিনিয়ত। এবং এই নতুন সংবিধান যখন তৈরি হবে সেটাও যে ধর্ষিত হবে না, তার গ্যারান্টি কি? মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে এই যে সংবিধান আছে, এখানে পরতে পরতে মহান মুক্তিযুদ্ধের কথা বলা আছে, একাত্তরের কথা বলা আছে, একাত্তরের স্মৃতি মিশে আছে, এগুলো সব মুছে ফেলা, সব রিসেট বাটনে ডিলিট করে দেওয়া, এই হচ্ছে মূল উদ্দেশ্য। লাভ হবে না তো। এবং nahid ইসলাম বা nahid ইসলাম মতন আরও কয়েকজন সমন্বয়কের জন্য আমার সত্যিই খারাপ লাগে, যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে ৫ আগস্টের আগে। কেন তারা ফাঁদে পা দিচ্ছে, তাদেরকে ব্যবহার হতে দিচ্ছে কেন? এবং আরও একটি কথা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, সেটি হচ্ছে এই যে জাতীয় স্মৃতিসৌধে গেলেন, জাতীয় স্মৃতিসৌধে গিয়ে বা ওই ধরনের অনুষ্ঠানে serjis আলম বলেছেন, বা তারাও বলছেন আরও যারা রয়েছেন, শেখ হাসিনা বিচার না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এ দেশে কোনো নির্বাচন হবে না। ভালো কথা, আমরা তো বিচার চাই, কারা গণহত্যা চালিয়েছে, সরকারের মধ্য থেকে কারা ইন্ধন দিয়েছে সেটির যেমন বিচার চাই, পাশাপাশি এটিকে ম্যাটিকুলাস ডিজাইনে কারা অন্যভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটিরও বিচার চাই। এবং একই সঙ্গে এই যে বারবার বলেন যে শেখ হাসিনা বিচার চান, চান, কোনো সমস্যা নেই, আগেও বলেছি, কিন্তু যেই স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে কথা বললেন শহীদদের প্রতি সম্মান জানাতে গিয়ে, সেই ৭১-এর যুদ্ধাপরাধ নিয়ে কি একটা টু শব্দ ছাত্রদের মুখ থেকে একবারও উচ্চারণ হয়েছে? তারা যুদ্ধাপরাধীর বিচারের প্রসঙ্গে কোনো কথা বলেছে? তারা সেকেন্ড রিপাবলিক করতে চায়, সংবিধান উপড়ে ফেলতে চায়, কবর দিয়ে দিতে চায়, একবার সব কিছু নতুন করে করতে চায়, খুবই ভালো কথা। কিন্তু ৭১ যে জায়গাটি নিষ্পত্তি এখনো হয়নি, সেই নিষ্পত্তিগুলোর প্রয়োজন নেই? অবশ্যই রয়েছে। রাজাকারের প্রেতাত্মারা তো এখনো ঘুরে বেড়াচ্ছে এবং তাদের ইন্ধন অনেক কিছু হচ্ছে। সেই জায়গাটিতে আজ পর্যন্ত কাউকে কোনো ধরনের শব্দ উচ্চারণ করতে দেখলাম না। এটি আমাদেরকে বিস্মিত করে। সেই জন্যই বলছিলাম, গায়েবী আওয়াজ থেকে তারা তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। ৫ আগস্ট এই পরিকল্পনা কাজ হতো না যদি সাধারণ মানুষ তাদের আবেগের জায়গা থেকে পুরো মাত্রায় সব ভয়ভীতির ঊর্ধ্বে উঠে রাজপথে নেমে না আসতো। এই পরিকল্পনায় কাজ হতো না। এবং এই জন্যই বলছি, এখনও যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, কোনো একেবারে হযবরল পরিকল্পনা, সেই পরিকল্পনার কোনো কাজ হবে না। এটাই বাস্তবতা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।